মিলাদুন্নবী অর্থ জন্মের সময়, এটা নিয়ে তো কোনো সমস্যা নাই, এটা তো সবাই মানবে।
হ্যাঁ, না, ঈদে মিলাদুন্নবী হলো জন্মের সময়, মানে খুশি, মানে নবীজির জন্মটা খুশি, এটা শাব্দিক অর্থ হলো এটা।
না, শোনেন শোনেন,
হ্যাঁ
ঈদ একটা পারিভাষিক অর্থ বহন করে।
হ্যাঁ বলেন, ঈদ অর্থ আনন্দ।
এই আনন্দ, ঈদ আনন্দের জন্য আরবি ভাষায় আনন্দের।
হ্যাঁ, ঈদ অর্থ আনন্দ।
আচ্ছা আপনি বলেন ইয়ে অর্থ কি?
না ভাই, ঈদ অর্থ আনন্দ।
হজ অর্থ কি?
আপনি
হজ অর্থ কি? হজ হজ অর্থ কি?
কোনটা?
হজ হজ অর্থ কি?
না না, আপনি আপনি আমাকে বলেন, ঈদ ঈদ ঈদে ঈদে মিলাদুন্নবী অর্থ কি?
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আমি আপনাকে উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ
হজ অর্থ হচ্ছে ইচ্ছা করা, ঠিক আছে?
হ্যাঁ,
হজ অর্থ হচ্ছে ইচ্ছা করা। এখন আপনি মদ খাওয়ার ইচ্ছা করছেন, তবে আপনি একটা হজ করছেন বলা যাবে?
কোনটা?
এইটা যেটা বললাম।
হজের উপরে তো ভাই আমলে আছে, আপনাকে হজ কিভাবে করতে হবে সেটা তো সবকিছু দেওয়াই আছে। আবার ইচ্ছে করা আচ্ছা।
তো ঈদ কিভাবে করতে হবে সেটা দেওয়া নাই, ঈদ কিভাবে করতে হবে সেটা দেওয়া নাই, ঈদের দিন নামাজ পড়বেন কি করবেন সেটা দেওয়া নাই।